হাই আপুরা, আজকে দেখাবো কিভাবে একটি সোপের মাধ্যমে পেয়ে যাচ্ছেন গ্লোয়িং স্কিন। প্রথমে সোপটি ডিরেক্ট আপনার ফেসে হিট করবেন, যাতে স্যাফরন অ্যান্ড মিল্কের ইনগ্রিডিয়েন্টটি আপনার স্কিনে ডিরেক্টলি অ্যাবজর্ব করে, যাতে এক থেকে তিন শেড ফেয়ার হতে পারেন এই সোপ দিয়ে। এই সোপে রয়েছে স্যাফরন অ্যান্ড মিল্কের ইনগ্রিডিয়েন্ট, যেটা আপনাকে দিবে এক থেকে তিন shade fairness, brightness and nourishing, plus আপনাকে দিবে স্কিনের ম্যালেজমা অ্যান্ড অ্যাকনি সলিউশন। একটি সোপের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন অনেকগুলো সলিউশন। দেন দুই হাত দিয়ে আলতো করে রাব করবেন, আস্তে আস্তে করে স্কিনটাকে ডিপ ক্লিনজ করতে সাহায্য করবে এই সোপটি। দেন পানি দিয়ে ভালো মতো ওয়াশ করে নেবেন, দেখবেন আপনি ওয়াশের পর এক ওয়াশে আপনার স্কিনের যত ট্যান সব রিমুভ হয়ে যাবে, স্কিনটাতে গ্লোয়িং একটা আভা নিয়ে আসবে। এই সোপটি বেসিক্যালি আমার রেগুলার একটা ইউজিং প্রোডাক্ট, যেটা আমার খুব পছন্দের। এটা দিয়ে আপনি অনেকগুলো সলিউশন পেয়ে যাচ্ছেন। সো আমার প্রতিদিনের রুটিনে থাকছে এই স্যাফরন সোপটি। সো আপনাদের ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।